আসসালামু আলাইকুম। আমরা সাধারণত ইলিশ মাছের মাথা দিয়ে কচুটা রান্না করে খাই, কিন্তু আজকে আমি চিংড়ি মাছের শুটকি দিয়ে কচুটা রান্না করব। এই জন্য এই কচুর পাতাগুলো কুচি করে কেটে ধুয়ে নিয়েছি এবং ডাঁটাগুলো সব ফেলে দিয়েছি। এরপর এখানে মুসুরের ডাল নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ, আর এগুলো সব এর ভেতরে দিয়ে আরও দিয়েছি লবণ, হলুদ, আদা রসুন বাটা, সরিষার তেল এবং সামান্য পরিমাণ পানি দিয়ে এটা প্রেশার কুকারে সিদ্ধ হতে দিয়েছি। আর এইদিকে এই চিংড়ি মাছের শুটকিটা ভেজে ধুয়ে নিয়েছি, আর এর ভিতরে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, তেল এবং পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এইদিকে অফ ক্যামেরায় এই কচুটা আমি ভালো করে কেটে নিয়েছি। আর এর ভেতরে সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে ভেজে এর ভিতরে ডাল তেলানি এবং জিরে দিয়ে কচুটা দিয়ে দিয়েছি। আর সবাই শেষে এই চিংড়ি মাছের শুটকিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। এটা কিন্তু খেতে অনেক মজা লাগে।